নাসিরুদ্দিন পাটোয়ারি, নাটক করে কোনো লাভ নাই। এসব নাটক এখন আর মানুষ খায় না। অতএব নাটক কম করো প্রিয়। কারণ হচ্ছে আজকে সারাদিন প্রিয় দর্শক আমরা দেখতেছি যে আপনার যমুনা অভিমুখে আপনার যেই হচ্ছে চারটার পরে যে মিছিল বা বিক্ষোভ ইনকিলাব মঞ্চের, এটাকে ঘিরে প্রচুর উত্তেজনা। এরই পরিপ্রেক্ষিতে আপনার হচ্ছে সন্ধ্যা থেকেই শাহবাগ মোড় অবরোধ করে রেখেছে ইনকিলাব মঞ্চের সমর্থকরা। তারা সেইখানে শাহবাগ অবরোধ করে তারা বিভিন্ন আপনার হচ্ছে ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে আর কি তারা এই আন্দোলনে নেমেছে। কথা হচ্ছে গতকালকে বৃহস্পতিবার সন্ধ্যা থেকেই আপনার হচ্ছে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা এবং আপনার হচ্ছে ইন্টারকন্টিনেন্টালের সামনে আপনার ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা জমায়েত হয়, যেটা আর কি পত্রিকায় নিউজ পাওয়া যায়। এবং তারই ধারাবাহিকতায় আজকে চারটার সময় তারা একটি কর্মসূচি ঘোষণা করে এবং ওইখানে একটি গণজমায়েতের আর কি মানে ঘোষণা দেয়। সেই পরিপ্রেক্ষিতে আজকে তারা চারটার সময় ইন্টারকন্টিনেন্টালের সামনে জমায়েত হয়, হয়ে তারা যমুনা হচ্ছে অভিমুখে আর কি তাদের মিছিল নিয়ে যায় এবং সেইখানে পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়। এবং সেইখানে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে যে সেখানে তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য পুলিশ হচ্ছে কাঁদানে গ্যাস, আপনার টিয়ার শেল এগুলো নিক্ষেপ করেছে। বাট আমরা পত্রিকায় নিউজ দেখেছি যে সন্ধ্যার আগে আগে আপনার ইনকিলাব মঞ্চের ফেসবুক পেজ থেকে জানানো হয়েছে যে ইনকিলাব মঞ্চের যে সদস্য সচিব জাবের, তিনি নাকি গুলিবিদ্ধ। বাট পরবর্তীতে আপনার হচ্ছে পুলিশের পক্ষ থেকেও, ঢাকা ডিএমপির পক্ষ থেকে জানানো হয়েছে যে আসলে পুলিশ সেখানে কোনো গুলি ব্যবহার করে নাই এবং সরকারের পক্ষ থেকে এটা জানানো হয়েছে যে সেইখানে কোনো গুলি ব্যবহার করে নাই। এবং এমনকি আপনার যে মেডিকেলে জাবের চিকিৎসাধীন রয়েছে সেই মেডিকেলের যেই আওতাধীন যে পুলিশ ফাঁড়ি রয়েছে সেইখানকার যে ইনচার্জ রয়েছে তিনিও জানিয়েছেন যে সেইখানে কয়েকজন চিকিৎসাধীন রয়েছেন, বাইশ তেইশ জনের মতো, সেইখানে জাবেরও রয়েছেন। বাট জাবেরের সেইখানে আপনার হচ্ছে পায়ে আর কি কিছু ক্ষত লক্ষ্য করা গেছে, বাট গুলিবিদ্ধ নন। তাহলে এখন কথা হচ্ছে এই যে যে ইনকিলাব মঞ্চের ফেসবুক পেজ থেকে যে নিউজটা দেওয়া হলো যে জাবের গুলিবিদ্ধ, এই মিথ্যা তথ্যটা কেন ছড়ালো, মানে ছড়ানোর কারণটা কি, এই মিথ্যা তথ্যটা দেওয়ার কারণটা কি? আপনার হচ্ছে শুক্রবার, আর আজকে শুক্রবার দিন আমি ভিডিও করছি, শুক্রবার বাদ দিলে আর পাঁচ দিন পর আগামী বৃহস্পতিবারে হচ্ছে আমাদের বাংলাদেশের জাতীয় নির্বাচন। তো এই পাঁচ দিন আগে, নির্বাচনের পাঁচ দিন আগে এইরকম একটা মানে নিউজ দেওয়ার উদ্দেশ্য কি হতে পারে, এটা একটা। এবং ইনকিলাব মঞ্চ তারা কিন্তু আপনার মেনলি ওসমান হাদির হচ্ছে যে মৃত্যুর মানে তাকে যে হত্যা করা হয়েছে সেইটার আপনার হচ্ছে বিচারের দাবিতে এই আন্দোলনটা করছে। খুব ভালো কথা, এটা কোনো সমস্যা না। ওসমান হাদির আপনার যে হত্যার বিচার, এটা এখন বাংলাদেশের সব মানুষই চায়, আমিও চাই, সবাই চায়, এটা ঠিক আছে। বাট প্রশ্ন হচ্ছে, ওসমান হাদি মারা গিয়েছেন ডিসেম্বরের আঠারো তারিখ, আমি যদি ভুল না করে থাকি। আজকে হচ্ছে শুক্রবার, আজকে হচ্ছে ফেব্রুয়ারির ছয় তারিখ, অর্থাৎ প্রায় এক মাস উনিশ দিন হয়ে যাচ্ছে। এতদিন আপনারা কোনো রকম কোনো আন্দোলন হয়েছে ওসমান হাদি মারা যাওয়ার পরে? মানে হয়তো আন্দোলন হয়েছে, আবার পাঁচ দিন সাত দিন কোনো রকম কোনো নিউজ ছিল না, তারপরে আবার আন্দোলন হয়েছে, এরকম ছিল। তো আপনারা এত জোড়া মানে জোরালো আন্দোলন করবেন ওসমান হাদির মৃত্যুর যে বিচারের দাবিতে, তো এটা আরও আগেই করতে পারতেন। নির্বাচনের পাঁচ দিন আগে এসে আপনারা এখন এরকম মানে একটা আর কি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতেছেন। এমনকি সেই আপনার হচ্ছে আন্দোলন থেকে বা সেই যে বিক্ষোভ তারা করেছে, সেই বিক্ষোভ থেকে এমন দাবি জানানো হয়েছে যে আগে বিচার হবে তারপরে নির্বাচন হবে, মানে এরকম একটা দাবি জানানো হয়েছে। এবং তারা একটা দাবি জানিয়েছে যে জাতিসংঘের তত্ত্বাবধানে তারা হচ্ছে এই ওসমান হাদির হত্যার বিচার মানে বিচারের তদন্ত চায়। হ্যাঁ, এটা যুক্তিযুক্ত, এটার সঙ্গে আমিও একমত। বাট এখন মানে আমার প্রশ্ন হচ্ছে এটা যে নির্বাচনের পাঁচ দিন আগে কেন? আপনারা তো আরও পাঁচ দিন আগে করতে পারতেন। আপনারা হচ্ছে এই বিক্ষোভটা, এই দাবি নিয়ে আন্দোলনে আপনারা আরও দশ দিন আগে নামতে পারতেন, আরও পাঁচ দিন আগে নামতে পারতেন। এখন নির্বাচনের আর আছে পাঁচ দিন মাত্র, এই সময় কেন? এবং আর একটা বিষয় দেখেন, আমি প্রথমে যেটা বলেছি যে নাসিরুদ্দিন পাটোয়ারির ব্যাপারে আমি কেন বলেছি, আমি বলছি এইখানে দেখেন, নাসিরুদ্দিন পাটোয়ারি কি ইনকিলাব মঞ্চের কোনো সদস্য বা ইনকিলাব মঞ্চের কি মানে সে কোনো পদধারী? কোনো কিচ্ছু না, ঠিক আছে। বাট সেইখানে দেখেন এত এত নেতা থাকতে কিন্তু নাসিরুদ্দিন পাটোয়ারি সর্বপ্রথম গিয়ে গিয়েছে। হ্যাঁ, বুঝলাম সে ঢাকা আট আসন থেকে আপনার এমপি পদপ্রার্থী নির্বাচন করছে, খুব ভালো কথা, এই হিসাবে তিনি গিয়েছে, বুঝলাম। তো গিয়ে তিনি কি বক্তব্য দিলেন যে ইনকিলাব মঞ্চের আর একজনের মানে গায়েও যদি একটা আচরও পড়ে, মানে পুরো ঢাকা শহর অচল করে দেওয়া হবে। ভাই, নির্বাচনের পাঁচ দিন আগে আপনি একটা এমপি পদপ্রার্থী হয়ে আপনি মানে একবারে নিউজে জনসম্মুখে আপনি এমন বক্তব্য কোন হিসাবে দেন যে ঢাকা শহর অচল করে দেওয়া হবে? এটা বুঝতাম আপনি বাদে অন্যান্য যে যে কোনো নেতা যদি গিয়ে দিত, নির্বাচন যারা নির্বাচনে দাঁড়ায় নাই বা নির্বাচন করতেছে না, নির্বাচনের পদপ্রার্থী না, তারা বাদে অন্য কেউ বললে এটা মেনে নেওয়া যায়। তো আপনি ঢাকা আট আসনের আপনি এমপি পদপ্রার্থী হয়ে আপনি কোন হিসাবে এই কথা বলেন? তার মানে কি? তার মানে এখন বোঝা যাচ্ছে যে মানে মানুষ তো এটাই ধরে নিবে যে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীদেরকে ব্যবহার করে তাদেরকে নামিয়ে এখন নাসিরুদ্দিন পাটোয়ারি তার একটা প্রভাব দেখানোর চেষ্টা করছে, বা নির্বাচনের আগে আর কি মানে মাঠ গরম করে সে আর কি একটা মানে মাঠের আর কি দখলদারিত্ব নেওয়ার চেষ্টা করছে, এরকমই তো বিষয় হয়ে দাঁড়িয়েছে। কারণ হাদির হত্যার বিচার তো সবাই চায়, তাই বলে তো এটা কেউ মানবে না যে আপনি পাঁচ দিন পরে নির্বাচন, আপনি জাতীয় নির্বাচন আপনি বানচাল করে দিয়ে তো আপনার হ্যাঁ হত্যার বিচার এক মানে তাড়াতাড়ি হইতে হবে, তদন্ত তাড়াতাড়ি হইতে হবে, এটা আরও দশ দিন আগে থেকে আন্দোলনে নামতেন, আমরা সকলে এটা সংহতি জানাইতাম, সকলে আমরা এটার সঙ্গে একমত হইতাম। বাট নির্বাচনের পাঁচ দিন আগে এসে যখন আপনি এরকম পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করবেন, আপনি যখন মানে একজন মানে আহত হয়েছে সেইটাকে আপনি যখন গুলিবিদ্ধ বলে বলে নিউজ ছড়াবেন, তার মানে তো এটা থেকে তো জনগণ মানে এরকম বার্তাই পায়, বা আমরা তো এরকম বার্তাই পাই যে তার মানে ইচ্ছাকৃতভাবে পরিবেশকে বা বর্তমান প্রেক্ষাপটকে অস্থিতিশীল করার চেষ্টা করা হচ্ছে এবং নির্বাচনকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে একটি মহল। কারণ একটি মহল আপনার হচ্ছে নির্বাচন যদি হয়ে যায়, তারা যদি ক্ষমতায় না আসতে পারে, সেই ক্ষেত্রে তো তাদের মানে খাবার দাবার সব বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, তারা এখন যে সুন্দর মানে আরাম আয়েসে সব জায়গায় গিয়ে কথা বলতেছে, সব জায়গায় আর কি আপনার হইতেছে একদম পত্রিকার প্রথম পেজে থাকতেছে, এরকম হয়তো বা থাকতে পারবে না। এই জন্য তারা চাইতেছে যে কোনো রকমভাবে যদি নির্বাচনটাকে বানচাল করা যায় বা নির্বাচনটাকে যদি পিছানো যায়, যতটা পিছিয়ে দিতে পারবে ততটা তারা আরও খাইতে পারবে, এরকমই, এটাই স্বাভাবিক, এটাই তো মনে হবে এখন। অতএব এইসব মানে কাহিনী বাদ দিয়ে, ঠিক আছে, যদি <clears throat> এখন অন্য কোনো সরকার নেই যে মানে ইনকিলাব মঞ্চের বিরোধী মানে বিরোধী কোনো সরকার রয়েছে এমন না, ঠিক আছে, এখন যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, এই সরকার এই ইনকিলাব মঞ্চের যারা নেতাকর্মীরা রয়েছেন বা হাদির হত্যার বিচারের দাবিতে যারা এই যে যে নাসিরুদ্দিন পাটোয়ারি সাহেবরা যে যে এখন বড় বড় বক্তব্য দিচ্ছেন, তাদেরই সরকার, তাদের তারাই যাদেরকে বসিয়েছে, যাদেরকে নির্বাচিত করে দিয়েছে, তাদেরই সরকার। তারা নিজেরাই বলে যে এটা তাদের সরকার, এবং সরকারও বিভিন্ন সময় বলেছে যে তারাই হচ্ছে সরকারের নিয়োগকর্তা। তো অতএব তাহলে তো সমস্যা নেই, এত পরিস্থিতি ঘোলাটে করার কোনো প্রয়োজন নেই। আপনারা সুন্দরভাবে গিয়ে সরকারের সঙ্গে বসুন, বসে আলোচনার মাধ্যমে সরকার জাতিসংঘের সঙ্গে আলোচনা করে জাতিসংঘের মাধ্যমে তদন্ত কমিটি গঠন করে তদন্ত করে বিচার করুক, বা শেষ। এত তো পরিস্থিতি ঘোলাটে করার কোনো কিছু নেই ভাই। অযথা ঢাকা শহরে এত পরিস্থিতি ঘোলাটে করে এমনিতেই দেশের পরিস্থিতি খারাপ, এখন এই সময় এগুলা করে জনগণরা কষ্ট দিয়ে ভাই কোনো লাভ নেই। আর আপনার দশ তারিখ থেকে ভোটের ছুটি, এর মধ্যে প্রচুর প্রচুর সাধারণ মানুষ তাদের নিজ নিজ গ্রামের বাড়িতে যাবে, আপনার হচ্ছে রাজধানী থেকে ভোট দিতে যাবে, তাদের যেহেতু চার দিনের একটা লম্বা ছুটি রয়েছে, তারা বাসায় প্রিয়জনদের সঙ্গে দেখা করতে যাবে। তো অতএব এই সময় ভাই এইগুলো জনগণের ভোগান্তি শুধু বাড়ানো, এইগুলো বাড়ায় কোনো লাভ নেই। হ্যাঁ, জনগণের জন্যই রাজনীতি, এই যত সব কিছু রাজনীতি, মারামারি, কাটাকাটি, হানাহানি, আলটিমেটলি যদি স্বচ্ছ রাজনীতি কেউ করে থাকে জনগণের জন্য, দেশের ভালোর জন্য যদি রাজনীতি করে থাকে, তাহলে এই সকল মানে অস্থিতিশীল পরিস্থিতি বা এই সকল মানে উল্টাপাল্টা কর্মসূচি থেকে আর কি সরে আসবে, এটা আশা করি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।